প্রদেশ কংগ্রেসের লিগ্যাল ও হিউম্যান রাইট ডিপার্টমেন্টের এক গুরুত্বপূর্ণ বৈঠক হয় শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে। তাতে উপস্থিত ছিলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য বিদ্যা কে সুদীপ রায় বর্মন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। কমিটি পুনর্গঠন সহ আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে বৈঠকে আলোচনা হয়। আশিস কুমার সাহা প্রদেশ কংগ্রেসের দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজ্যে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন শাখা সংগঠনগুলিকে নিয়ে নিয়মিত বৈঠক করছেন। উদ্দেশ্য দলকে শক্তিশালী করে লোকসভা নির্বাচনে লড়াইয়ের ময়দানে নিয়ে যাওয়া।
আমাদের পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মান্থলি মিটিং এবং এই মিটিংয়ে আমাদের লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের পুনর্গঠন সহ আগামী দিন বার ইলেকশনের যে নির্বাচন, এই নির্বাচনের আমাদের দলের প্রস্তুতি, এই বিষয় সম্পর্কিত সিদ্ধান্ত গৃহীত হবে।
সেখানে একটা আমরা একটা কর্মসূচি করলাম, যে কর্মসূচিটা আলোচনা হইব, তাতে সোশ্যালটা অবশ্যই ভালো। মেম্বারশিপের কথা যেটা বলছে আমার ছোট ভাই এবং মেম্বারশিপটা মেম্বারশিপটাকেও অ্যাকচুয়ালি করতে গেলে প্রথম যে ছেলেরা পড়তে আসছে তাদেরকে মেম্বারশিপ দিয়া আমাদের সঙ্গে আনা, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত হওয়া এবং তাদেরকে একটা নবীনবরণের মাধ্যমে তারা দল তারা যদি বুঝে, তাহলে এখন এই ছোট বাচ্চা একদম প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে ইন্ডাস্ট্রি নাই, কিছু নাই, হ্যাঁ, নাথিং, প্রফেশনের অবস্থা খুবই করুণ।
আমাদের এই মিটিংয়ে আজকে আমাদের সিডাব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন উনি উপস্থিত আছেন, আমাদের লিগ্যাল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী উনি এবং আমাদের অন্যান্য সদস্যরা, ওরা সকলেই উপস্থিত হয়েছে।
অ্যাটলিস্ট এই ছেলেদেরকে নিয়ে, জুনিয়র ছেলেদেরকে নিয়ে আমরা যদি ক্লাস ক্লাসগুলি করি, যেগুলি একাডেমিক্যাল, যেগুলি আমি নবীনবরণের সেখানে বলছিলাম, সেখানে কিন্তু ক্লাস ক্লাসগুলি হইব।
আমরা খুব শীঘ্রই এই লিগ্যাল সেলের যে আমাদের পুরনো যে আমাদের legal and human rights department, এই ডিপার্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে ওনারা মতামত প্রকাশ করছেন এবং কমিটি পুনর্গঠন করা খুব শীঘ্রই এটা দিল্লির অনুমোদন নিয়ে আমরা করতে যাচ্ছি।
একদিন আগরতলাতে হোক, একদিন জুনিয়র ছেলেরা কিছু প্রসিডিউরাল যে।
Bureau report, News Daily Bharat.